এমন কোন এক শুভাকাঙ্ক্ষী আমাকে করেছেন মেয়ের বয়স কম ঘুমের ট্যাবলেট খাওয়াইয়া সহবাস করলে কোনো ধরনের সমস্যা হবে কিনা যদি আমাকে একটু বলতেন তাহলে ভালো হতো দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স এন্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটি কমেন্টসের অ্যান্সার করব যে কমেন্টসটা শুনলে অনেকেই সচেতন হতে পারবেন তো এটা এতটাই গুরুত্বপূর্ণ যে এটা নিয়ে অনেক কিছু হচ্ছে তারপরেও এখনো কেউ সচেতন হয়নি ওপেনে সেগুলো করে যাচ্ছে উনি বলতে চাচ্ছেন যে উনি যে মেয়ের সঙ্গে সহবাস করবেন তার বয়স কম এখন অচেতন অবস্থায় তাকে সহবাস করতে চাচ্ছে অর্থাৎ ঘুমের ওষুধ খাইয়ে তো এখন ভাইয়া আপনি যেটা করতে চাচ্ছেন সেটা কিন্তু কখনোই ঠিক না যে মেয়েটিকে আপনি করবেন যার সঙ্গে করবেন মেয়েকে দেখা যাচ্ছে অল্প বয়সে বিয়ে করছে অল্প বয়সী মেয়েদের দেখা যায় যে বারো তেরো বছর বয়স মাসিক হয়েছে কিছুদিন এ অবস্থায় বিয়ে করে মাসিক হওয়ার আগেও অনেক বাচ্চাদের বাচ্চা মেয়েকে বিয়ে করছে ফ্যামিলি থেকে দিচ্ছে তো সে যেই হোক আপনার ওয়াইফই হোক আর আপনি কোনো মেয়ের প্রতি লোভ লালসা করেই করেন না কেন এটা কিন্তু অত্যন্ত অন্যায় একটা কাজ খুবই অন্যায় কাজ এটা কিন্তু ধর্ষণের ভিতরে পড়বে এবং রেপ করার ভিতরে পড়বে সেটা আপনার ওয়াইফ হোক না কেন এটা জোর করে করা হচ্ছে তাকে ঘুমের ওষুধ খাইয়ে করানো হচ্ছে আর এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ এ শাস্তি অবশ্যই জানেন আপনার যাবজ্জীবন জেল হয়ে যাবে যদি রেপ করা অবস্থায় ধর্ষণ অবস্থায় অর্থাৎ আপনার ভাষায় যেটা অচেতন অবস্থায় ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুম পাইয়ে তাকে সহবাস করবেন সেখানে তার যে জনিপথের যে জায়গাটা যেহেতু বাচ্চা মেয়ে তার জনিপথ তো অবশ্যই ছোট তো সেই জায়গাটা কিন্তু চিরে যাবে চিরে গিয়ে কিন্তু পর্যাপ্ত রক্তক্ষরণ হবে রক্তক্ষরণ হলে কি হবে মৃত্যুর মুখে কিন্তু চলে যাবে মৃত্যু হবে যার কারণে আপনার অবশ্যই আপনার ফাঁসি হবে এটা আর যদি মারা না যায় যাবজ্জীবন জেল হয়ে যাবে সেটা আপনার স্ত্রী হলেও কিন্তু হবে কারণ জোর করে সহবাস করা মানেই এটা ধর্ষণ এবং রেপ করার ভিতরে পড়ে সে এই অন্যায় কাজ কখনোই করবেন না আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি জানতে চেয়েছেন তো আপনাকে আমি বলবো যে আপনি কখনোই এই গহিত কাজের ভিতরে লিপ্ত হবেন না আপনার যদি বয়স হয়ে থাকে আপনি বিয়ে করেন আপনি বিয়ে করেন আপনার গার্জিয়ানকে বলেন আপনি বিয়ে করেন আর যদি বিয়ে করে থাকেন আপনার নিজের ওয়াইফ যদি হয়ে থাকে তাহলে ছোট বাচ্চা মেয়ে যেহেতু আপনাকে ধৈর্য ধারণ করতে হবে তা কারণ আপনি তার সঙ্গে সুখ করবেন আপনার ওয়াইফ মানে তো আপনার নিজের সুখের জন্য ভালোবাসার জিনিস তো সে তো ধৈর্য ধারণ করবেন তার সঙ্গে আস্তে ধীরে বুঝিয়ে এবং সহনশীল অবস্থায় একদিন দুদিন এক মাস ছ মাস এক বছর আস্তে আস্তে কিন্তু এটা ঠিক হয়ে যাবে তো এভাবে হামলা করার মতো কিছু করে তো লাভ নেই আপনি তা যুদ্ধ করতে চাচ্ছেন না আপনি তো আপনার স্ত্রীকে সুখ দিবেন নিজের সুখ নিবেন সেটাই জন্য যাচ্ছেন এই জন্য স্ত্রী হলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আর যদি স্ত্রী বাদে আপনি বাচ্চা মেয়ের সঙ্গে এটা করতে যান তাহলে তো আপনি আসলে উম সম্পূর্ণ বিকৃতি রুচির পরিচয় আপনি মানুষের ভিতরে পড়েন না ঠিক আছে এটা একদম খুব একদম আহ ভয়ঙ্কর নিকৃষ্ট একটা ব্যক্তির ভিতরে পড়ে যান তো এটা আজকে আপনার উদ্দেশ্যে তো আপনার কমেন্টস এর করলাম কিন্তু সবার উদ্দেশ্যেই বলবো যাদের এই মনোভাব আছে আপনারা ভুলেও কখনো এই কাজ করবেন না এটা কি একেতে গুনার কাজ তারপরে হলো এটা রেফ এবং ধর্ষণের ভিতরে পড়বে যদি ইনকেস কিছু হয়ে যায় রক্তক্ষরণ হয়ে তাহলে তো আপনাকে ফাঁসির কাছে যেতে হবে জেল হয়ে যাবে সচেতন হন। কখনো ভুলেও এইসব কাজের ভিতরে যাবেন না ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ